রিমান্ডের জন্য যখন প্রথম ওনাকে অ্যারেস্টের পর রিমান্ড, প্রশাসনে যারা দায়িত্বে ছিলেন, দিনের পর দিন ওনাকে থানার গারদে, ডিবির গারদে রাখা হচ্ছে। একজন শুধু আমাকে বললেন যে ভাই, যদি সুযোগ থাকে আজকে জুমার নামাজ আমি এক জায়গায় পড়বো, আপনি পড়তে আসবেন। ওখানে পড়তে আসলে সাথে দুটা জানামাজ নিয়ে আসবেন। ওনার চুক্তি বাস্তবায়ন করতে এত কষ্ট করছেন আপনি, আমি কি করছি? দুটা জানামাজ নিয়ে আসবেন। আমি বললাম দুটা কেন? বলে যে আসেন তারপরে বলবো। দুটা জানামাজ নিয়ে মসজিদে নামাজ পড়েছি। লোকেরা আমার দিকে তাকাচ্ছে, আমি মানুষ একজন জায়নামাজ দুটো আরেকজনকে আমি দিলাম, যে ভাই আপনি এটাতে পড়েন। নামাজ শেষ করেছি, উনি আমাকে একটা গাড়িতে তুললো। গাড়িতে তোলার পর আমাকে বুকে জড়িয়ে ধরে চোখে পানি ছেড়ে দিয়ে বললো, মাসুদ ভাই, সাঈদী হুজুরের ডিউটি করে মাঝে মধ্যে যখন দেখি মাথার নিচে দুটো হাত দিয়ে শুয়ে আছেন, ফোনের উপরে মাথায় হাত দিয়ে যখন রাতের পর রাত পার করছেন এপাশ ওপাশ করে, তখন মনে হয় কলেজাটা ছেড়ে যায়, ইচ্ছা করে বাসা থেকে বালিশটা নিয়ে এসে দেই, পারবো না। জায়নামাজ দুটো দেন, দুটো জায়নামাজ নামাজের উসিলা করে দেবো। হুজুরকে বলবো, হুজুর নামাজ শেষ করে জায়নামাজ দুটো একটু মাথার নিচে দিয়ে ঘুমাবে।